সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। নিশ্চয়ই এই পবিত্র মাহে রমজান সবার অনেক ভালো কাটছে। আর আমরা আমাদের প্রথম পর্বেই আপনাদেরকে কিন্তু বলেছিলাম আমরা আমাদের পর্বগুলো সাজিয়েছি বাংলাদেশের বিখ্যাত নবীন এবং প্রবীণ শেফদেরকে নিয়ে। চলুন তার সাথে পরিচিত হয়ে নিই। যিনি আছেন আমার সাথে এই মুহূর্তে তিনি হলেন শেফ ফ্রান্সিস। হ্যালো শেফ, কেমন আছেন আপনি? Welcome to our show.
Hello, আমি ভালো আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। আজকে আপনি আমাদের দর্শকদের কি রেসিপি বানিয়ে দেখাবেন?
আমি আজকে খুবই কুইক একটা রেসিপি দেখাবো, যেটা কর্ন ফ্রিটার বলে এটাকে। এবং এটা, হ্যাঁ, এটা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই পছন্দ করে জিনিসটা, এবং রমাদানের সময় অবশ্যই এটা সবারই ভালো লাগবে ইফতারের মধ্যে।
কর্ন ফ্রিটার। আচ্ছা, কি কি লাগছে আমাদের এই রেসিপি বানাতে?
এটার মধ্যে আমার প্রথমত কর্ন ক্যানেল, এটা টিনের মধ্যে পাওয়া যায় সাধারণত এটা, এবং ফ্রেশও পাওয়া যায়।
কর্ন ক্যানেল, আচ্ছা ওকে, পাওয়া যায়, সুপার শপেই পাওয়া যায় সব। ওকে,
তো এটা আমি কিন্তু আধা ক্রাস্ট করে নিয়েছি, হাফ ক্রাস্ট হাফ ফুল নিয়েছি, হোল। এখানে কর্নফ্লাওয়ার লাগবে, ফ্লাওয়ার লাগবে, নর্মাল ফ্লাওয়ার যেটা আছে, পারমাসন চিজ। এখানে আমি এগ নিয়েছি লিকুইড, এটা বিট করে, ঠিক আছে। এখানে আমার লাগবে কোরিয়েন্ডার, একটু বেকিং সোডা লাগবে আমার, এখানে স্প্রিং অনিয়ন, কিছু রেড ক্যাপসিকাম, সল্ট পেপার, বাস এই। আর একটু গার্লিক আমরা অ্যাড অবশ্যই।
একটু গার্লিক। ওকে, সো আমরা কি শুরু করতে পারি শেফ?
তাহলে আমরা প্রথমে এগটা নিয়ে নিই। একটা এগ আমি এখানে বিট করে রাখছি, ঠিক আছে।
জি জি,
এটা হোয়াইট এবং কুসুম, হ্যাঁ, হোল এগটা।
মানে হোল এগটাই আমরা নিয়েছি, রাইট? ওকে,
এখানে আমি কিছুটা ফ্লাওয়ার দিয়ে দিব।
ফ্লাওয়ার কতটুকু দিচ্ছি?
এখানে আমি 15 গ্রাম ফ্লাওয়ার দিব এবং কর্নফ্লাওয়ার দিব 10 গ্রাম।
15 গ্রাম ফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার 10 গ্রাম।
হ্যাঁ, এখানে আমি বেকিং সোডা যেটা আছে এটা খুব সামান্য, মানে কোয়ার্টার টিস্পুনের মতো, ঠিক আছে।
ওকে,
আর এখানে পারমাসন চিজ দেবো আমি 10 গ্রামের মতো চিজ।
পারমেসান চিজ যাচ্ছে এখানে।
হ্যাঁ, এটা সব আমি একসাথে মিক্স করব, ভালো মতো মিক্স করব এটাকে। এটা কিন্তু একদম সগি হবে না, একটু ড্রাই ড্রাই হবে একদম, কারণ কর্নটা দেওয়ার পরে কিন্তু পানি একটু হলেও ছাড়বে। হাফ টি স্পুনের মতো সল্ট আমি দেব, এখানে টি স্পুন ব্যবহার করতে হয়, হাফ টি স্পুন। সামান্য একটু সুগার দেব, হোয়াইট পেপার ব্ল্যাক পেপার দুটোটাই দেব, দিয়ে
আবার একটু মিক্স করে নিচ্ছি।
আবার একটু মিক্স করব। এটা অপশনাল, গার্লিকটা দিতেও পারি আবার নাও দিতে পারি, যদি গার্লিকটা অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না, এটা নির্ভর করে তার উপর।
বাট আমার কাছে মনে হয় গার্লিক দিলে একটা সুন্দর অ্যারোমা আসে।
অ্যারোমা আসে। হ্যাঁ, এখানে আমি কিছুটা রেড ক্যাপসিকাম অ্যাড করবো, এটা শুধুমাত্র কালারের জন্য। একটা ক্যাপসিকামের অর্ধেকটা, মিডিয়াম ক্যাপসিকামের অর্ধেক ক্যাপসিকাম আমি এখানে কুচো করে নিয়েছি। সাথে আমি 10 গ্রামের মতো Spring onion, যেটা গ্রিন অনিয়ন বলি আমরা।
Spring onion, okay,
আর এখানে 5 গ্রামের মতো আমার আছে Coriander leaves.
coriander leaves. আসলে লাল সবুজের পুরো একটা কম্বিনেশন।
সুন্দর একটা কালার হয়েছে না?
ইয়া রাইট,
সুন্দর কালার। সাথে আমি এখন কর্নটা দিয়ে দিব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হোল কর্ন এবং ক্রাস্ট, অর্ধেক আমি ক্রাস্ট করে নিচ্ছি।
দু রকমের, একটা ফুল কর্ন আছে ক্রাস্ট করা, ওকে, হাফ ক্রাস্ট করা কর্ন আছে এখানে আর হাফ ফুল কর্ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা খায়।
নর্মালি বাচ্চারা কিন্তু ভেজিস খেতে চায় না, বাট এভাবে করলে কিন্তু অবশ্যই খাবে, রাইট?
বাচ্চা তো আমার বাচ্চা বয়স হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর, খাইতেও খুব ভালো লাগে।
হ্যাঁ,
ফ্লাওয়ার অ্যাড করি এখানে, অল্প পানি পানি হয়ে গেছিলো, এই জন্য আমি একটু অ্যাড করে দিলাম। এটা একটু ড্রাই ড্রাই হবে, মানে এত ড্রাইও না, মানে একটু সগি টাইপ এরকম অনেকটা।
ওকে,
তারপরে এটা ফ্রাই করব। একটা ফ্রাই প্যান আমি নিয়ে নিলাম।
খুব বেশি ফ্রাই হবে না, হালকা, যেহেতু সামান্য।
হ্যাঁ, শ্যালো ফ্রাই যেটা বলি, যে সামান্য অয়েল দিয়ে, কারণ এটা একটা আমেরিকান কুইজিনের মধ্যে পড়ে।
ওকে, এটা আমেরিকান কুইজিনের।
হ্যাঁ, আমেরিকান কুইজিনের মধ্যে পড়ে, যেহেতু তারা হেলথ কনসিয়াস একটু।
ওকে,
এটা আমরা হাত দিয়েও অনেক সময় ব্যবহার করতে পারি, বা চামচ দিয়ে বা স্কুপ দিয়ে। যেমন আমরা সাধারণত স্কুপার দিয়ে ইউজ করি। এটা অনেকে আছে 50 গ্রাম বা 80 গ্রাম, যেরকম যে পছন্দ করে, ছোট বাচ্চাদের সাইজে।
মানে যে যেরকম সাইজের বানাতে চায় সে সেরকম সাইজেই দিতে পারেন।
হ্যাঁ, আমি সাধারণত এটা একটু মিডিয়াম সাইজ রেখে দিই।
এখানে কি যার যেরকম সবজি পছন্দ সেরকম অ্যাড করতে পারে এই রেসিপিতে?
সবজি না, এখানে তো কোনো সবজি নেই, কিন্তু এখানে একটা জিনিস আছে যেটা আমি বুঝি, ক্যাপসিকামটা বিশেষত
ক্যাপসিকামটা যদি চাইলে রেড না নিয়ে হয়তো গ্রিন ক্যাপসিকাম আছে,
গ্রিন ক্যাপসিকাম দিতে পারে, আমরা গ্রিন এবং রেডটাই দিতে পারি।
কিন্তু আমার কাছে মনে হয় এই রেসিপিতে এই কালারটাই খুবই নাইস লাগছে।
খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেকটা মিডিয়াম হিটে আমরা দিয়ে দিব, ঠিক আছে? কারণ এখানে এগ আছে, কাঁচা এগ, যেহেতু এটা বাচ্চারাও খাবে, আমাদের ওইভাবে একটু দিতে হবে।
হুম হুম।
যারা ডিম পছন্দ করে না তারা ডিম না দিলেও পারে, কারণ এখানে স্টার্চ অলরেডি আছে, এখানে কর্ন আছে, কর্ন ফ্লাওয়ার আছে, ওটা দিয়ে বান্ডিংটা হয়ে যাবে।
কিন্তু অথেন্টিক যদি আমরা বানাতে যাই তাহলে অবশ্যই আমার মনে হয় এগ ইউজ করতে হবে, রাইট?
এগ ইউজ করতে হবে অনেকে।
তারা কিন্তু আমেরিকানরা ইউজ করেন।
হ্যাঁ, অনেকে হোয়াইট এগে হোয়াইট অংশ দেয়, কারণ এটা হয়তো অনেক পছন্দ করে না ইয়েলো ওয়ান। তো আমরা এটার জন্য একটু ইয়োগট গার্লিক সস ব্যবহার করব, যেটা খেতে খুবই, আর রমাদানের time, so hot season.
ওকে,
So আমরা এখানে
কতটুকু ইয়োগার্ট নিচ্ছি?
আমি 80 গ্রাম ইয়োগট নিলাম, ঠিক আছে? এর মধ্যে আমি 5 গ্রামের মতো গার্লিক add করলাম, chopped garlic, সাথে কিছুটা white pepper only, not black, এবং সেটা sugar টু টেস্ট।
Garlic, chopped garlic, white pepper, pinch of salt,
এবং আমরা পিঞ্চ অফ, হ্যাঁ, সুগারটা আসলে আমাদের খাওয়াটাকে একটু ব্যালেন্সের জন্য দেওয়া হয়, যেটা আমরা কিছুটা অলিভ অয়েল এখানে অ্যাড করব, অল্প একটু, আর সামান্য পরিমাণে এখানে দিব লেমন জুস।
Salt and sugar, lemon juice.
একটা লেমনের হাফ ইউজ করলেই হবে। যেমন অনেকে রেড চিলি পছন্দ করে, যেমন এটা অনেকে চিলি দেওয়া যায়,
যেহেতু আমরা এখানে চিলি ইউজ করিনি, সো সসে চাইলে আপনারা একটু চিলি ইউজ করতে পারেন, এতে কালারও আসবে আবার একটু
রেড চিলি, গ্রিন চিলি, হ্যাঁ একটু গ্রিন চিলিও ইউজ করতে পারেন। এখানে সাধারণত পার্সলি, যেটা পার্সলি অনেকে পার্সলি ইউজ করে হার্বস হিসেবে, পার্সলিও দেওয়া যায়। তো আমরা এটা সুন্দর একটা রঙিন কালারফুল হলো।
ইয়া
ওকে, ঠিক আছে। এটা আমরা এর সাথে কিছুটা অনিয়নের যে স্প্রিং অনিয়নের গোড়াটা আছে ওটা দিয়ে আমরা একটা সুন্দর ফুল এখানে বানিয়ে দিতে পারি।
ওয়াও,
এখানে আমরা এটা দিয়ে দিতে পারি একটা জাস্ট প্রেজেন্টেশনের।
প্লেটিং এর জন্য।
সো তৈরি হয়ে গেল আমাদের Nurani present Ramadan quick recipe আপনার জন্য।
Thank you so much chef, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে অনেক অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারেন একটি American cuisine which is corn fritter. আপনাকে পেয়ে তো আমরা খুবই খুশি। আমাদের আজকের GTV র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আপনারা যদি আমাদের এই কুইক রেসিপিটা পছন্দ করে থাকেন এবং রমাদানের সময় যে সমস্ত ফুড আমরা খেয়ে থাকি ওগুলো অবশ্যই আমাদের হেলদি হতে হবে। এবং হেলদি ফুড যদি বলি আমরা আমাদের এই নুরানি যে আমাদের প্রোডাক্ট আছে এখান থেকে আমরা অনেকটা পেয়ে থাকি, কারণ এখানে যে সসগুলো আছে, যে তেলগুলো আছে, যা কিছু মশলা সবই আমাদের হেলদি আমি মনে করি।
Thank you chef আপনাকে। আসলেই নুরানির প্রত্যেকটা প্রোডাক্ট রিয়েলি অ্যামেজিং।
ধন্যবাদ।
আমি নিজে পার্সোনালি খেয়ে বলছি দর্শক, আপনারা অবশ্যই খাবেন এবং আমার কাছে মনে হয় আপনারা অবশ্যই খেয়ে ভালোই বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you so much chef. আজকে আমরা দেখেছি আমেরিকান রেসিপি কর্ন ফ্রিটার কিভাবে তৈরি করতে হবে খুব শর্টকাট সময়ের মধ্যে আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। আশা করছি আগামী পর্বে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি এখন বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আল্লাহ হাফেজ।